জীবনে নানা সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন? সমস্যার সাথে লড়াই করতে করতে নিজের আত্মবিশ্বাস এবং জীবন থেকে কি শান্তি হারিয়ে গেছে? একটু সুখের সন্ধান বা একটু শান্তির সন্ধান চাইছেন? মানসিক দিক থেকে কি খুবই বিধ্বস্ত আর খুবই ক্লান্ত আপনি? যদি এমন প্রশ্ন আপনার মধ্যে থেকে থাকে তাহলে এই ভিডিওটি একদম আপনারই জন্য। কোথায় যাবেন একটু শান্তির সন্ধানে? যদি আমার কথার ওপর আপনাদের ভরসা থেকে থাকে তাহলে মা শ্যামসুন্দরীর মন্দিরে চলে যান। সেখানে মা স্বয়ং বিরাজমান এবং আপনি গেলেই মায়ের অস্তিত্ব ঠিক উপলব্ধি করতে পারবেন। হয়তো সেইভাবে প্রচারের আলোয় এখনও আসেনি মায়ের মন্দির, কিন্তু আমি এটুকু নিশ্চিতভাবে বলতে পারি, আপনি যদি মায়ের সামনে যান, মায়ের মুখের হাসি দর্শন করেন, তাহলে জীবনে অনেক শান্তি পাবেন, অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের কাছে, তাহলে তাদের মুখেই শুনে নি তাদের অভিজ্ঞতা।
প্রথমে বলবেন কোথা থেকে এসেছেন?
Hi, so I have come from Mumbai and I have heard about this temple for the first time from my mother, where it was clearly said that we have all the Kali temple, which is like normal Kali temple. This is the only temple which has a very smiling face of Ma Shyamsundari, and I have felt very, very nice after coming to this temple, and it gives me a very soothing feeling and feels me that Ma is really staying here. And I would urge each one of you who is watching this video to come and at least have one darshan of Ma and take her blessings. Thank you so much.
Hi, so I heard from my friend Ishita about Ma Shyamsundari. So I was amazed that she is the only goddess, Mata Kali, who smiles. And I wanted to see that. I was very excited. So I came with her and it is really relaxing. I felt like coming to a mother and taking her blessings is really good. So I am taking good memories of Mother Kali Ma from this temple. Thank you.
Thank you very much.
আমি প্রদীপ্ত মল্লিক, আমি আসছি গড়িয়া, দক্ষিণ 24 পরগনা থেকে। আমি গত প্রায় 1.5 মাস ধরে প্রচণ্ড অসুস্থ ছিলাম। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো ডাক্তারই আমাকে সুস্থ করতে পারেনি। অবশেষে মা শ্যামাসুন্দরীর মন্দিরে এসে মাকে আমি মনের কথা বলি, মা আমাকে সুস্থ করে দাও, আমাকে ভালো করে দাও মা। আমাকে মা ভালো করে দিয়েছিল। সত্যি আমি বিশ্বাস করি মার আশীর্বাদেই আমি সুস্থ হয়েছি। আপনারা আসবেন, নিজের মনের কথা মাকে বলবেন, দেখবেন মা আপনার কথা ঠিক শুনবে। সন্তানের কথা মা সবসময় শোনে। নমস্কার।
এছাড়াও অনেক ভক্তগণ আসেন, অনেক গায়ক গায়িকা আসেন, যারা মায়ের সম্মুখে দর্শন তো করেন, আবার মাকে গান শোনান। আপনিও আর দেরি না করে একবার গিয়ে মায়ের দর্শন করেই আসুন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখা ভালো, মায়ের মন্দিরে প্রত্যেক দিন দুবেলা বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা আছে। আগেই বলেছিলাম, মায়ের আদেশ, তার মন্দির থেকে কেউ যেন অভুক্ত না যায়। অন্যান্য স্থানে কখনো কখনো অর্থের বিনিময়েও প্রসাদ পাওয়া যায় না, কিন্তু মা শ্যামসুন্দরীর মন্দিরে বিনামূল্যে প্রসাদ পাবেন। জীবনে অর্থের তো প্রয়োজন আছে ঠিকই, তার জন্য কর্মও করতে হবে, কিন্তু তাই বলে জীবন থেকে শান্তি হারিয়ে ফেলবেন না। এক ছুটে যান মায়ের মন্দিরে। 10ই জানুয়ারি অমাবস্যার দিন সন্ধ্যা 7:30টায় হবে মায়ের বিশেষ পূজা অন্ধকারে। সকলকে আমন্ত্রণ জানাই, আসবেন কিন্তু।